সাবুদানা নাকি সাবধানের সাবুদানা এটা সেচ পড়বে না এটা কত রাখতেছে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট হ্যাঁ আচ্ছা এটা কার্টুন তিনটে কার্টুন মাল থাকবে স্টক লট এটে আচ্ছা এরপরে কি আছে এটা তো অনেক সুন্দর ভাই

তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইস গুলা চাচ্ছেন কম বাজেটের মধ্যে এবং কম দামের টাইস গুলা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এগুলো কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে তাদের হচ্ছে ভালো থাকি সবাই আসসালাম